সমস্ত কিছু যখন ধ্বংস হয়ে যাবে, একমাত্র বাকি থাকবে আল্লাহ। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। সমস্ত পৃথিবী, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, পাহাড়, পর্বত, নদী, নালা, খাল, বিল, পশু পাখি, মানুষ, ফেরেশতা কুল সব কিছুই ধ্বংস হয়ে যাবে। একমাত্র বাকি থাকবেন আল্লাহ রাব্বুল আলামিন। কারণ আল্লাহ শুরু নাই, শেষ নাই, লয় নাই, ক্ষয় নাই, আল্লাহ পাকের মরণ নাই, এই জন্যই তো তিনি আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ তাআলা ঘুমান না, কারণ আল্লাহ যদি ঘুমান এই পৃথিবী ঠিক থাকবে না, সব কিছুই পরিবর্তন উল্টা পাল্টা হয়ে যাবে। এই জন্য আল্লাহ তাআলা সদা সর্বদাই সব সময় তিনি সব জায়গায় বিরাজমান। বান্দা যখন আল্লাহকে ডাকে, আল্লাহকে বান্দা ডাক দিতে দেরি হয়, আল্লাহ তার ডাকে সাড়া দিতে দেরি হয় না। আল্লাহ বলে, আমি যদি ঘুমায় যাই, শেষ রাত্রিতে যখন আমার বান্দা ওঠে, আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিবে। আমি আল্লাহ ঘুমায় গেলে আমার ওই গুনাহগার বান্দার ডাকে কে সাড়া দিবে? অতএব এই জন্য আল্লাহ তাআলা ঘুমান না। আল্লাহ রাব্বুল আলামিনের সিফাত তিনি শ্রেষ্ঠ, যার শুরু নাই শেষ নাই, যার মরণ নাই, যিনি কারো কাছ থেকে জন্ম নেন নাই, কেউ তার ঘর থেকে জন্ম নেয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন বাকি থাকবে। এরপরে এইভাবে চল্লিশ হাজার বছর অতিবাহিত হয়ে যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পুনরায় জীবিত করে অর্ডার করবে, হে ইসরাফিল, দ্বিতীয়বার সিংহায় ফুঁক দাও। আল্লাহ তাআলা বলেন, সুম্মা নুফিখা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন। দ্বিতীয়বার যখন সিংহায় ফুঁক দেওয়া হবে, সমস্ত কবরবাসী যারা ঘুমিয়েছিল কবরের মধ্যে, একদম সর্বশেষ যে মানুষটা ওই পৃথিবী থেকে মারা যাবে, চল্লিশ হাজার বছর সে কবরে থাকবে, ওই মানুষগুলো আবার যখন দ্বিতীয়বার সিংহায় ফুঁক দেওয়া হবে, তার ঘুম ভেঙে যাবে। ইমান দ্বারা বলতে থাকবে, চোখ যাইতে থাকবে আর বলবে, হায়রে এত আরামের ঘুম কে ডাক দিল, সবে মাত্র ঘুমাইলাম, এত তাড়াতাড়ি কে ডাক দিল? অথচ হাজার হাজার বছর সে কবরে ঘুমায়াও বলে সবে মাত্র ঘুমাইলাম, কে আরামের ঘুম ভাঙলো? প্রত্যেকটা কবরবাসী কবর ফেটে যাবে, সমস্ত কবরবাসীরা বের হয়ে আসবে, তাকায় দেখবে মানুষগুলো দলে দলে হাসরের ময়দানের দিকে রওনা হয়ে গেছে। ফেরেশতারা মানুষদেরকে হাসরের মাঠের দিকে এগিয়ে যাচ্ছে। সমস্ত মানুষগুলো হাসরের ময়দানে উপস্থিত হয়ে যাবে, হাসরের ময়দানে উপস্থিত হবে। পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত মানুষগুলো উলঙ্গ অবস্থায় দাঁড়ায় যাবে। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী, মানুষগুলো নারী পুরুষ উলঙ্গ অবস্থায় দাঁড়াবে, এটা তো বড় লজ্জার বিষয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলে, আয়েশা, কিয়ামতের ভয়াবহ অবস্থাটা এমন হবে, এমন ভয়াবহ পরিস্থিতি হবে, মানুষগুলো ভীত সন্ত্রস্ত হইয়া আসমানের দিকে যে হা করে তাকাবে, পঞ্চাশ হাজার বছর চলে যাবে, নিচের দিকে তাকানোর সময় পাবে না। মানুষগুলো একদিনে ভয়ে যে উপরের দিকে তাকাবে, নিচের দিকে সে এক মুহূর্তের জন্য তাকাবে না। অতএব কে নারী আর কে পুরুষ এইগুলা চিনার তো সময় নাই। সবাই তো ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে, সবাই তো বিপদ থেকে বাঁচার জন্য ভয়ে প্রকম্পিত থাকবে। হাসরের ময়দান কায়েম হবে, সূর্যটা বর্তমানে নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে, সূর্যের সত্তরটা মুখ আছে, একটা মুখ নিচের দিকে আমরা আলো পাইতেছি, বাতাস পাই, ওই যে আপনার রৌদ্রের তাপ, একটা মুখ নিচের দিকে, তাও নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপর থেকে সূর্যটা পাওয়ার দেয়। এরপরে যেদিন প্রচন্ড রোদ হয়, এই প্রচন্ড রৌদ্রের মধ্যে এক দুই ঘন্টা রৌদ্রের মধ্যে থাকা সম্ভব হয় না, মাথা গরম হয়ে যায়, চেহারা ঝলসে যায়, মাথা ব্যথা শুরু হয়ে যায়, শরীর আগুনের মতো গরম হয়ে যায়। ওই যে উনসত্তরটা মুখ উপরের দিকে আছে, কিয়ামতের ভয়াবহ দিনে উনসত্তরটা মুখ নিচের দিকে দিয়ে দেওয়া হবে। মোট সত্তরটা মুখ একসাথে যখন রোদের তাপ দেবে, রোদ্রের পাওয়ার এত পরিমাণ হবে, আগুনের চাইতেও ফিট হয়ে যাবে, আগুনের চাইতেও পাওয়ার হয়ে যাবে। তাও নয় কোটি তিরিশ।
লক্ষ মাইল দূরে বর্তমানে একটা মুখ পাওয়ার দিচ্ছে, তাপ দিচ্ছে, কিন্তু কিয়ামতের ভয়াবহতার দিনে মাত্র আধা নয় ইঞ্চি উপরে ওই সত্তরটা মুখে তাপ দিবে। নিচের জমি মাটি আছে, গাছপালা আছে, পানি আছে। প্রচন্ড রোদ্রের সময় আমরা গাছের নিচে গিয়ে ছায়া নেই, ঠান্ডা পানি আছে, এসি ফিট করা আছে, ঘরের ভিতরে ছায়ায় গিয়ে বসে আমরা আরাম নেই, আমাদের ওই ক্লান্তি দূর হয়ে যায়। কিন্তু সেদিন কোনো গাছপালা, পানি, পাহাড় পর্বত কোনো কিছুই থাকবে না। নিচের জমিনটা তামা হবে, এই জন্য তামা গরম হইলে অতি সহজে ঠান্ডা হয় না, যাতে করে প্রচন্ড গরম হয়, হিট হয়। কারণ হলো আল্লাহ তাআলা দুনিয়াতে হলো গাফুর গাফফার, তিনি রহিম রহমান। তখন ওই পরকালে আল্লাহ তাআলা আর সবার প্রতি সমানভাবে দয়া করবেন না। দুনিয়াতে আল্লাহ তাআলা কাফের কেউ দয়া করে খাওয়ায়, ঈমানদার কেউ খাওয়ায়, মুনাফিক কেউ খাওয়ায়। আল্লাহ তাআলার নাফরমানি করার কারণে আল্লাহ সাথে সাথে গজব দিয়ে মারে না। আল্লাহ তাআলার দয়া মায়া তো বেশি, নাফরমান কেউ আল্লাহ খাওয়ায় বাঁচায় রাখে, ঈমানদার কেউ খাওয়ায় বাঁচায় রাখে, মুনাফিক কেউ খাওয়ায় বাঁচায় রাখে। কিন্তু হাসরের মাঠ যখন কায়েম হয়ে যাবে তখন আল্লাহ রাব্বুল আলামিন আর নাফরমানের প্রতি দয়া করবেন না, কোন মুনাফিক নাস্তিক বেঈমানের প্রতি দয়া করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন শুধু তাদের প্রতি গুসা বাড়াইতেই থাকবেন, আল্লাহ তাদের দিকে একবারও তাকায়া দেখবেন না। আল্লাহ তাআলা শুধু শাস্তির মাত্রা বৃদ্ধি করবেন, যাতে করে জাহান্নামীরা যারা দুনিয়াতে নাফরমানি করেছে তাদের জন্য ভালো করে শাস্তি ভোগ করতে পারে, যাতে করে পরিপূর্ণ শাস্তি পায়। এই জন্য আল্লাহ তাআলা দয়া মায়া দিয়ে মাটি রাখবেন না। তামাটা যখন সত্তরটা সূর্যের মুখে পাওয়ার দিয়ে তাপ দিবে, তামার জমিনটা আগুনের আঙ্গারের চাইতে গরম হয়ে যাবে। উলঙ্গ শরীর, কাপড় থাকবে না, পায়ে জুতা থাকবে না, সরাসরি যখন তামার মধ্যে পাটা লেগে থাকবে, সাথে সাথেই গলা শুরু হয়ে যাবে, নাড়ি ভুঁড়ি গলতে থাকবে। উপরে সূর্যের তাপে মাথার মগজটা পাতের ফেলার মতো টকবক করে শিক্ষায় পড়তে থাকবে। মানুষের শরীরের রক্ত মাংস গলে শরীরের ঘামে ফুল পানি দিয়া নাফরমানি যারা বেশি করেছে, কারো বুক পানি হবে, কারো কোমর পানি হবে, কারো গলা পানি হবে, কারো সাঁতার হয়ে যাবে। যার পাপ যত বেশি তার শাস্তিটাও তত বেশি হয়ে যাবে।
এমন পরিস্থিতিতে এত কঠিন ভয়াবহতার মাঝে বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলেন, আল্লাহ তাআলা ওই কঠিন দিনে যারা আল্লাহর ইবাদত করেছে, আল্লাহর হুকুম মেনেছে, যারা দুনিয়াতে আল্লাহর বিধান মেনেছে, জাহান্নামের ভয় অন্তরে লালন করেছে, আল্লাহ তাআলা ওই সমস্ত ব্যক্তিদের মধ্যে সাত শ্রেণীর ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা ওই বিপদের দিনে একমাত্র আল্লাহ পাকের আরশের ছায়া থাকবে, আর কোনো ছায়া থাকবে না। ওই ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা মহব্বত করে আরশের ছায়া নিচে স্থান দিবে। আল্লাহ তাআলার কাজ যারা করবে, যারা নাফরমানি করবে না, ওই সমস্ত ব্যক্তিদের মধ্যে সাত শ্রেণীর ব্যক্তি, হাদিসের মধ্যে নবীজি বলেন, ওই সাত শ্রেণীর ব্যক্তিদেরকে এত মুসিবত, এত বিপদ, এত কঠিন মুসিবতের দিনে আল্লাহ তাআলা মায়া করে মহাব্বত করে আরশের ছায়া নিচে স্থান দিবেন। এর মধ্যে নবীজি এক নম্বরে ঘোষণা করেছেন ইমামুন আদিলুন, এক নম্বরে হলো ন্যায় বিচারক বাদশা যিনি হন, যিনি ন্যায় বিচারক বাদশা হবে। দেখবেন মানুষ যখন ক্ষমতা পায় তখন তার ব্যালেন্স ঠিক থাকে না। মানুষ যখন ক্ষমতা গ্রহণ করে ক্ষমতা পায় তখন দুই ধরনের জুলুম করে। এক ধরনের জুলুম হইল সে যখন কোনো কিছু নেই ডাবল নেয়, আর এক ধরনের জুলুম হইল জনগণকে দিতে সে কম দেয়, ঠকায়। শুধু তাই নয়, জনগণের উপরে তার অধীনে যারা আছে তাদের উপরে বিভিন্ন ধরনের অত্যাচার নির্যাতন করে মানুষগুলো জুলুমের শিকার হয়ে যায়। ক্ষমতায় যাওয়ার আগে দেখবেন আপনার হাতে ধরে পায়ে ধরে আপনাকে কত কিছু সুযোগ সুবিধা দিবে বলে বারবার আপনার কাছে যায়। যখন সে ক্ষমতা পেয়ে যায় তখন আপনাকে সে চিনে না। আপনি তার পিছনে যান, আপনাকে মূল্যায়ন করে না, মোটা অঙ্কের টাকা নেয়, পরে আপনার কাজ করে, স্বচ্ছভাবে আপনার কাজটা সে করে দেয় না। অথচ একদম উপর থেকে নিচ পর্যন্ত প্রত্যেকের দায়িত্ব হলো, যারা হয় নেতা তারা জনগণের চাকর, যারা নেতা হয় তারা মনে করেন না অনেক কিছু, তারা জনগণের চাকর। কথা বুঝেন না? অর্থাৎ জনগণের সেবা করার জন্য সে পদ গ্রহণ করে, কিন্তু হয় কি উল্টা, জনগণের খেদমত তো করবে দূরের কথা, জনগণের উপরে উল্টা অত্যাচার নির্যাতন করে জনগণের হক নষ্ট করে খায়। এই হচ্ছে আমাদের অবস্থা।
এই জন্য নবীজি বলেন, ইমামুন আদিলুন, ন্যায় বিচারক, ন্যায় পরায়ণ বাদশা, যিনি জুলুম করে না কোন জনগণের উপরে, দেশের উপরে, সাধারণ প্রজাদের উপরে জুলুম নির্যাতন করে না, তার প্রাপ্য যতটুকু আছে সবগুলো তাকে দিয়ে দেয়, তার প্রাপ্য কোনো দিক দিয়ে কম দেয় না, তার উপরে অত্যাচার জুলুম করে না, নিরপরাধ মানুষকে অপরাধী বানায়া তাকে ক্রস ফায়ার করে না, জুলুম নির্যাতন করে না। যদি সে ইনসাফ কায়েম করে, সমস্ত মানুষের হক সঠিকভাবে আদায় করে, মেপে মাপার মধ্যেও যারা ওজন করে ওজনের মধ্যেও কম দেয় না, যারা বিচার করে বিচারের মধ্যে পরিবর্তন করে না, ঘুষ খায় বিচারকে উল্টায় দেয় না, যারা সাক্ষী দেয় সাক্ষীর মধ্যে যারা বেশ কম করে না, কত সাক্ষী আছে কিছু টাকা দিলে আপনার নিরপরাধ মানুষকে এমন ভাবে সে সাক্ষী দিবে, মানুষ তাকে ফাঁসির কাস্টে ঝুলায় দেয়। একটা সাক্ষী মানুষ ফাঁসির কাস্টে ঝুলে যায়। আবার দেখা যায় খুনির আসামি অনেক খুন করেছে, কিন্তু দেখা যায় টাকার বিনিময়ে এমন সাক্ষী দেয় লোকটা একবারে নিরপরাধ বানায় দেয়, দুটোটাই জুলুম। এত বড় অপরাধ, এত বড় অন্যায়, এই সমস্ত ব্যক্তিদেরকে ওই হাসরের ময়দানে আল্লাহ আরশের ছায়ার স্থান দিবে না, বরঞ্চ তাদের জন্য কঠিন শাস্তি সামনে অপেক্ষা করতেছে। এই জন্য নবীজি বলেন, ইমামুন আদিলুন, ন্যায় বিচারক বাদশা যিনি হবেন, ন্যায় বিচারক যিনি হবেন, যিনি ওজনে কম দিবে না, মিথ্যা সাক্ষী দিবে না, যিনি মানুষকে ঠকাবে না, যিনি অন্যায় অন্যায় জুলুম নির্যাতন করবে না, মানুষের হক নষ্ট করবে না, এই সমস্ত ন্যায় বিচারক নেতাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ওই কঠিন কিয়ামতের মুসিবতের দিনে অত্যন্ত মায়া করে, মহব্বত করে, ভালোবেসে আল্লাহ তাআলা আরশের ছায়া নিচে স্থান দিবেন। কারণ ইনসাফ এটা আল্লাহর একটা গুণ, আল্লাহর একটা সিফত। আল্লাহ কারো উপরে জুলুম করে না। এই জন্য এই আল্লাহর সিফতটা যিনি গ্রহণ করবে, আল্লাহ তাআলা অত্যন্ত খুশি হইয়া যে বান্দা আমার গুণে গুণান্বিত হয়েছে, আমার সিফত গ্রহণ করেছে, আল্লাহ তাআলা খুশি হইয়া তার এই সর্বোচ্চ জান্নাত দান করবেন। দুই নম্বরে হলো শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ। আমরা তো আমাদের অবস্থা হলো এমন, আমরা যুবক যতদিন যুবক বয়সটা শক্তি থাকে, যৌবনকাল যতদিন থাকে আমরা নাফরমানি করতে চাই, আর মনে মনে বলি এখনো ইবাদতের সময় আসে নাই, মসজিদে গিয়ে তাসবিহ দিবার সময় আসে নাই, হজ করা এখনো সময় হয় নাই। অর্থাৎ আমরা এমন মনে করি যে যখন আমার শরীর আর কিছু থাকবে না, যখন বৃদ্ধ হয়ে যাইব তখন ইবাদতের সময়, এরকম মনে করি।
এমন কিছু গার্জেনও আছে তার সন্তানকে ইবাদতে যাইতে দেয় না, চিল্লায় যাইতে দেয় না, মসজিদে যাইতে দেয় না, ইবাদত করতে বাধা দেয়, বলে এখনো তোমার সময় হয় নাই, আরো কিছুদিন পরে। এরকম কিছু আধুনিক গার্জেন আছে তার সন্তানকে উৎসাহিত তো করেই না, বরং সন্তান যদি বলে আমাকে এক চিল্লা যাইতে দাও, বলে না এখনো সময় হয় নাই, আরো পরে। এরকম ভাবে নিজেও ইবাদতে আগায় না, তার সন্তান আদিকেও দেয় না। অথচ আল্লাহ রাব্বুল আলামিন যৌবনকালের ইবাদতকে বড় পছন্দ করেন। কারণ হলো যুবক বয়সে তার যখন পূর্ণাঙ্গ যৌবনকাল আছে, তার শরীরে শক্তি আছে, সে যখন ইচ্ছা যা ইচ্ছা তাই সে করতে পারে। একটা মানুষ যখন বৃদ্ধ হয়ে যায় তখন সে চাইলেই গুনার কাজ করতে পারবে না, কারণ এই শক্তি তার নাই, ওই শক্তি নাই। এই জন্য বৃদ্ধ হওয়ার হিসাব আলাদা, যৌবনকালের হিসাব আল্লাহর কাছে দিতে হবে। বৃদ্ধকালের হিসাবটা আল্লাহ তাআলা যৌবনকালের উপরে অনুমান করে আল্লাহ তাআলা হিসাব নেবেন। এই জন্য যৌবন কালটা আল্লাহর কাছে বড় দামি। আমার বন্ধুগণ, আপনি যদি যৌবনকালে আল্লাহকে ডাকেন, আপনার পরিপূর্ণ বত্রিশটা দাঁত আছে, আপনি মুখটা ভরে আল্লাহকে ডাকতে পারবেন। আপনার দাঁত যখন পড়ে যায়, আপনি আল্লাহ বললে আরো অন্য কিছু চলে আসে। শুধু তাই নয়, যৌবনকালে একটা মানুষ যখন নামাজে দাঁড়ায় যায়, একটা যুবক সে এত সুন্দর করে রুকু সেজদা করতে পারে। মানুষটা যখন ষাট সত্তর বছর বয়স হয়ে যায়, সে এরকম ভাবে সহি শুদ্ধ ভাবে রুকু সেজদাটা চাইলেই করতে পারে না। বৃদ্ধ হয়ে গেলে তো তার কোমর এমনি বাঁকা হয়ে যায়, পিঠের হাড্ডি তো এমনি মেরুদণ্ড এমনি বাঁকা হয়ে যায়, চাইলে সোজা করা সম্ভব নয়, পা গুলো বেঁকে যায়, সোজা হয়ে দাঁড়াইতেই পারে না। সে রুকু সিজদা কেমনে সহি শুদ্ধ ভাবে পূর্ণাঙ্গ ভাবে করবে? এই জন্য যৌবন কালে আপনার শরীর যেভাবে ইচ্ছা সেভাবে বাঁকাইতে পারেন, সোজা করতে পারেন, শরীরে শক্তি আছে। এই জন্য আপনার পূর্ণাঙ্গ সহি শুদ্ধ ইবাদতটা হবে যৌবন কালে। আল্লাহ রাব্বুল আলামিন যৌবন কালে যে ব্যক্তি আল্লাহর ভয়ে, জাহান্নামের ভয়ে, আল্লাহকে খুশি করার জন্য, নবীজিকে খুশি করার জন্য যে ব্যক্তি গুনার কাজ ছেড়ে দেয়া আল্লাহর ইবাদত করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই যুবকদেরকে এত মহব্বত করেন, এত ভালোবাসেন। যৌবনকালে একবার যদি সে আল্লাহকে ডাকে, আল্লাহ এত খুশি হন, বৃদ্ধকালে হাজার বার ডাকলেও এত খুশি হন না। কারণ হইল ওই বয়সটা তো খেলাধুলার বয়স, গুনার কাজ করার বয়স, মন চাহে জিন্দেগির বয়স। ওই মন চাহে জিন্দেগি না করে গুনার কাজে লিপ্ত না হইয়া, খেলাধুলায় লিপ্ত না হইয়া যুবকটা যখন শেষে মসজিদে এসে ওযু করে যখন সে নামাজের মুসল্লায় দাঁড়ায় যায়, আল্লাহ এত খুশি হয়ে যায়, ফেরেশতাদেরকে নিয়ে আল্লাহ গর্ব করতে থাকে, ওই দেখো আমার যুবক বান্দাটা, সে দুনিয়ার গুনার কাজ ছেড়ে দিয়া, খেল তামাশা বন্ধু বান্ধব সব কিছু ছেড়ে দিয়া আমি মালিকের দরবারে এসে দাঁড়ায় গেছে। এই জন্য যৌবনকালটাকে কাজে লাগাইতে হবে, যৌবনকালে বেশি ইবাদত করতে হবে। যদি আমরা করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে ওই মুসিবতের দিনে আল্লাহ তাআলা ওই যুবকদের নাম ধরে ধরে ডেকে ডেকে আল্লাহ তাআলা অত্যন্ত মহব্বত করে ভালোবেসে আল্লাহ পাকের আরশের ছায়া নিচে তাদেরকে স্থান দিবেন। তিন নম্বর হলো রাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ। তিন নম্বর হলো ওই সমস্ত ব্যক্তি যারা নামাজি নামাজে আসে, নামাজ পড়ে বড় ইতমিনানের সাথে আল্লাহকে খুশি করার জন্য, দুনিয়ার মানুষকে দেখানোর জন্য নয়, বে সাহেবকে দেখানোর জন্য নয়, গ্রামের মানুষদেরকে, প্রতিবেশী মানুষদেরকে দেখানোর জন্য নয়, আল্লাহকে খুশি করার জন্য আজান হওয়ার সাথে সাথে সে দৌড়ে মসজিদে চলে আসে ইতমিনানের সাথে, ধীরস্থির ভাবে, উড়াতাড়া না করে, আথা বাতা না করে, ইতমিনানের সাথে সে ইবাদত করে, নামাজ পড়ে। তার মন চায় না বাড়িতে যাইতে, কিন্তু তার পরিবারের সমস্যা, দুনিয়ার ঝামেলা থাকার কারণে তার ইনকামের প্রয়োজন আছে, হালাল উপার্জনের প্রয়োজন আছে, এই জন্য তার মন চায় না যাইতে, কিন্তু যাইতে হয়। মসজিদ থেকে বের হয়ে যায় ঠিক, কিন্তু তার অন্তরটা মসজিদের সাথে লাগানো থাকে, কখন সে আবার মসজিদে চলে আসবে। মসজিদে আসলেই তার শান্তি লাগে। একটা প্রবাদ বাক্য আছে, আল মুনাফিকু ফিল মসজিদি কাসসামাকি ফিল মাই, আল মুনাফিকু ফিল মসজিদি কাত-তায়রি ফিল কাফাসি, ওয়াল মুমিনু ফিল মসজিদি কাসসামাকি ফিল মাই।
মুনাফিকের অবস্থাটা হইল পিঞ্জার ভিতরে, কাছার ভিতরে পাখির মতো। মুনাফিকরা মসজিদে এসে খুব তাড়াতাড়ি করে, যত তাড়াতাড়ি বের হয়ে যাইতে চায়, রুকু সেজদা জলদি করে করে কোন রকম কয়েকটা ডোজ ডাল দিয়া খুব তাড়াতাড়ি বের হয়ে যাইতে চায়। এটার উদাহরণ দেওয়া হইল কাঁসার ভিতরে যখন পাখিকে বন্দী করা হয়, পাখি দেখবেন খালি ছটফট করে কখন বের হয়ে যাবে। পাখি যখন কাঁসার থেকে ছেড়ে দেওয়া হয় তখন সে উড়াল দিয়া সে শান্তি পায়, অন্তরে শান্তি পায়। সে মুনাফিকরা ইবাদত খানায় এসে আল্লাহর ঘর মসজিদে এসে কখন তাড়াতাড়ি বের হয়ে যাবে তার অশান্তি লাগে। মসজিদে সময় দিতে চায় না, মসজিদে বসতে চায় না, ইবাদতটা ধীরে স্থিরে করতে চায় না, অশান্তি শুরু হয়ে যায়। মসজিদ থেকে বের হয়ে গেলে দেখবেন তার শান্তি লাগে। মসজিদে যতক্ষণ থাকে শুধু অশান্তি লাগে, অশান্তি লাগে। এই জন্য উদাহরণ দেওয়া হয়েছে পাখির সাথে। পাখি যখন কাঁচা থেকে বের হয়ে যায় তখন তার শান্তি লাগে, আর মুনাফিকরা মসজিদ থেকে তাড়াতাড়ি বের হয়ে গেলে তার শান্তি লাগে। আর মুমিনের অবস্থাটা হচ্ছে আল মুমিনু ফিল মসজিদি কাসসামাকি ফিল মাই। আপনি যখন ওই পানি থেকে মাছটাকে উঠাইলেন, মাছটা তার দম বন্ধ হয়ে যায়, ছটফট শুরু করে কখন সে পানিতে যাবে। মাছটাকে যখন পানিতে ছেড়ে দেওয়া হয় সে শান্তি লাভ করে। ঠিক তেমনি ভাবে একজন মুমিন যখন বাহির থেকে সে মসজিদে আসে তার অন্তরে শান্তি পায়, ভালো লাগে, মসজিদ থেকে যাইতে মন চায় না। এটা হচ্ছে মুমিন ইমানদারের আলামত। মুমিন বান্দা যখন ইবাদতে লাগে তার মন বড় শান্তি লাগে। মসজিদে আসলে, ওয়াজ মাহফিলে আসলে, আল্লাহর রাস্তায় বের হলে তার শান্তি লাগে, ইমানদারের আলামত। আর যদি মনে করেন ইবাদতে অশান্তি লাগে, এটা হলো মুনাফিকের আলামত। যাদের মধ্যে এমন আলামত আছে আমরা পরিবর্তন করে নিব। অতএব আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত মুসল্লি যারা ইবাদত করার জন্য আসে, ইতমিনানের সাথে ইবাদত করে, মন চাই না কিন্তু পরিবারের টানে দুনিয়ার ঝামেলায় যাইতে হয়, কিন্তু তার কানটা খাড়া থাকে কখন আজান হয়ে যাবে। যখন আজান হয়ে যায় সাথে সাথে সে দৌড়ে ওযু করে মসজিদে চলে আসে। এটা হলো মসজিদের সাথে তার মহাব্বত। ওই ব্যক্তি যিনি মসজিদের সাথে মহাব্বত রাখে, ভালোবাসা রাখে, মসজিদে আইলে তার শান্তি লাগে। আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত মহাব্বতওয়ালা মুসল্লিদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কঠিন কিয়ামতের দিনে, ওই ভয়াবহতার দিনে, ওই বিপদের দিনে আল্লাহ রাব্বুল আলামিন আরশের ছায়ার নিচে স্থান দিবেন। পাঁচ নম্বরে হলো ওয়ারাজুলুন ওয়ারাজুলুন ওয়ারাজুলানি তাহাব্বা ফিল্লাহি ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি। পাঁচ নম্বরে হলো ওই সমস্ত ব্যক্তি যারা একজন আরেকজনের সাথে সম্পর্ক রাখে আল্লাহকে রাজি খুশি করার জন্য, আর সম্পর্ক বিচ্ছিন্ন করে একমাত্র আল্লাহকে রাজি রাজি খুশি করার জন্য। অতএব ইমানদার মুমিন মুসলমানের কাজ হলো, আমরা যদি কারোর সঙ্গে দুশ্মনী রাখি, সে যদি ইসলামের দুশমন হয়, আল্লাহর দুশমন হয়, রাসূলের দুশমন হয়, ওই ব্যক্তিটা আমাদের বন্ধু হতে পারে না, ঠিক না বেঠিক? আর যে ব্যক্তি আল্লাহকে ভালোবাসে, আল্লাহর রাসূলকে ভালোবাসে, ইসলামকে মহব্বত করে, আমরা বন্ধুত্ব রাখবো তার সাথে, ঠিক না বেঠিক? অতএব ইমানদাররা কাফের, বেঈমান, মুনাফিক, ভারতের দাদা বাবুদের সাথে সম্পর্ক রাখা এটি ইমানদারের আলামত নয়। ইমানদাররা সম্পর্ক রাখবে যিনি আল্লাহকে মহব্বত করে, আল্লাহর দ্বীনকে মহব্বত করে, আল্লাহর রাসূলকে মহব্বত করে। যারা মসজিদ ভাঙ্গে তারা কোনোদিন আল্লাহর প্রিয় বন্ধু হতে পারে না, ঠিক না বেঠিক? শত শত মসজিদ ভারতে ভেঙে দিচ্ছে মন্দিরের কথা বলে বলে। ওই সমস্ত দুশমনদের জন্য আমাদের কলিজায় কান্দে। এমনও কিছু মুসলমান বাংলার জমিনে আছে, তাদের জন্য এত ভালোবাসা উতলায় ওঠে, অথচ তারা সদা সর্বদা সব সময় ইসলামের বিরোধিতা করতেছে, আল্লাহর আল্লাহর রাসূলের বিরোধিতা করতেছে। অর্থাৎ ঈমানদারের সম্পর্ক থাকবে আল্লাহওয়ালা ঈমানদারের সাথে, ঠিক না বেঠিক? কোন জালিম, কোন মুনাফিক, কোন নাফরমানের সাথে ইমানদারের সম্পর্ক থাকতে পারে না। এই জন্য নবীজি বলেন, যে ব্যক্তি দুই ব্যক্তির সম্পর্কটা যদি হয় আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে, আর সম্পর্ক ছিন্ন করাটাও যদি হয় আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে হাসরের মাঠে ওই ভয়াবহ মুসিবতের দিনে ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা তার আরশের ছায়ার নিচে স্থান দিবেন। সম্মানিত হাজরিন, সময় যেহেতু অতি স্বল্প, ইনশাআল্লাহ পরবর্তীতে আলোচনা হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই হাদিসগুলো থেকে, এই আলোচনা থেকে আমাদেরকে ঈমান আমল শিখার তৌফিক সকলকে দান করুন। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা সাদাকাত।